কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই? ফোন নাম্বার ঠিকানা ভাই একটু জোরে বললেন।
Zero one eight five three five double eight nine double eight.
ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া কাজীবাড়ি পার্কের গলি নাকি ভাই? কবুতরের দাম কি আগের মতো চারশো পাঁচশো এক হাজার এরকম জোড়া থাকবে ভাই? চারশো পাঁচশো এক হাজার। আফসান গ্রিজেল থাকবে পনেরোশো টাকা জোড়া নাকি ভাই? দর্শক আজকে যদি এক পলক আমরা একটু খামারটা একটু ঘুরে দেখাই আপনাদের, দেখেন মাশাআল্লাহ একদম আল্লাহর রহমতে পুরাটা ঘর একদম ভর্তি আল্লাহর রহমতে কবুতর। দেখেন এই পাশে আবার এক্সট্রা খাঁচা যোগ হয়েছে ইনশাল্লাহ আপনাদের জন্য। দেখেন এই পাশেও কবুতর আছে ইনশাল্লাহ, যাদের যেটা মন চায়। এমনকি আরেকটা রিকোয়েস্ট, কবুতর নেওয়ার আগে অবশ্যই স্ক্রিনশটে খাঁচা নাম্বার বলতে হবে, নাহলে কবুতরের মতো কবুতর কিন্তু এক নাই, সবই এক। ধরতে গেলে রেসার কবুতর সব দেখতে এক।
Grizzle আছে ষাটটার উপর।
গ্রিজেল আছে ষাটটার উপরে, খাঁচা নাম্বার না বলে কিন্তু প্যাঁচ লাগে যাবে। এমনকি আবার ট্যাগ নাম্বারগুলো ফলো রাখবেন, পায়ের ট্যাগ আছে কিনা এগুলো ফলো রাখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারটা আপনি পাই যাবেন নাকি ভাই? তাহলে ইনশাল্লাহ আল্লাহ নামে শুরু করে দেবে। ওকে সদস্য বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে শুরু করতেছে। আজকে এত কবুতর নিজের মাথায় ধরতেছে না, কি দিয়ে শুরু করবো? তাহলে চিন্তা করলাম পঞ্চাশ নাম্বার খাঁচা লোটনটা দিয়ে শুরু করি ইনশাল্লাহ। খুব সুন্দর এই কবুতর, আল্লাহ পায়ের ফেদার ফেদারে কোনো চোখে পায়নি, কোনো অসুস্থ নাই। যদি কোনো ভাই ব্রাদার কবুতর কিনেন, যদি বলেন যে আদনান ভাই আমার কবুতরটা আপনার ঘরে দুই দিন রাখেন, কোনোভাবে সম্ভব না। যারা কবুতর কিনবেন তার পরের দিনের পরের দিন ডেলিভারি নিতে হবে। এটা আমার ফাইনাল কথা, এটা আমার শেষ কথা। ভাই বিয়াটা কত রাখুন ভাই?
বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা পঞ্চাশ নাম্বার কবুতরের খাঁচা নাকি ভাই?
দেখা দিই লুডে যে পরে হ্যাঁ পরে দেবো।
মাশাআল্লাহ, লুটে দিবেন ভাই? কোন কি ভাই দেখেন কিন্তু আবার কাপা কাপি লাগাই দিন লুটাই মোটাই ভাই। আজকে দেখা যাক কি করে আদনান ভাই লুকারে। ও বাবা, ধরুন ধরুন ভাই, বেশি কোনো লোটা লাগবো না ভাই, লোটায় দেখাই দিলাম। বারোশো টাকার কবুতর আবার না লুটে যাবো কই? কি করতেছেন ভাই? ফুদেন মাথাটাত ভাই। ওকে ছেড়ে দেন ভাই। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন একটা লুটাই মোটাই দেখাই দিলাম আল্লাহর রহমতে।
মাদিটা ডিমে আছে দেখা
আচ্ছা শুধুমাত্র বারোশো টাকা পঞ্চাশ নাম্বার খাঁচা নাকি ভাই?
জি জি
ওকে ঠিক আছে, চলে যাবো আটানব্বই আটানব্বই নাম্বার কবুতরের কাছে। একদম সুপার মিলি কবুতর, একটার পায়ে রিং আছে আর একটার পায়ে কোনো রিং নাই। যারা নেবেন তারা তাড়াতাড়ি স্ক্রিনশট মাইরা দিবেন ইনশাল্লাহ। স্ক্রিনশট মাইরা ইনশাল্লাহ টাকা পাঠিয়ে দেবেন কবুতর ইনশাল্লাহ নিজ বাসায় যেটা দেখছেন এটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই পেয়ারটা কত ভাই আটানব্বই খাঁচার?
পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা একদম ভাই নাকি?
মাদিরা ক্লাবের
মাদিরা ক্লাবের না? ওকে দাম মাত্র পনেরোশো টাকা নাকি ভাই? ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আনাচে কানাচে চিপা চাপা সব জায়গায় ডেলিভারি হবে নাকি ভাই? ওকে চলে যাব পঁচানব্বই নাম্বার কবুতরের খাঁচায়। হ্যাঁ খুব সুন্দর এক জোড়া আফসান গ্রিজেল। আজকে আফসান যাদের পছন্দ তারা মন ভরে কবুতর নিতে পারবেন, আফসানের আজকে অভাব নাই ভাই। আর পঁচানব্বই নাম্বার কবুতরের খাঁচার দাম কত ভাই?
পনেরোশো
খাঁচার দাম না মানে কবুতরের দাম আর কি, মাত্র পনেরোশো না ভাই?
পনেরো।
ওকে ঠিক আছে ভাই। এনে একটা বাচ্চা দেওয়া যাইতেছে, গুলুমুলু সাইজের একটা বাচ্চা ভাই। এটা গিরিবাজ নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ গিরিবাজ কবুতর।
আর দর্শক আমরা একটু দেখাচ্ছি, এটা খাঁচা কোনো নাম্বার নাই, এটা হলো নাম্বার ছাড়া খাঁচা।
এটা হলো একশো তিন,
একশো তিন পাইছেন কই আপনি? মানে একশো তিন ভাই, আলগে দেন আলগে দেন আলগে দেন।
ও একশো শেষ। এটা হলো তিন দুই এক,
আচ্ছা আলগে দেন ভাই। এই যে সোনামণিটা দেখো তোমরা, যদি তোমরা বাচ্চা সহ কবুতর নিতে চাও, আমাদের যারা ছোট ভাই আছেন আর যারা বড় ভাইয়েরা আছেন তারা তো আছেন ভাই। কেমনি কি বাচ্চা সহ?
আটশো টাকা।
ও তো আসছে ভাই, অফার টফার দেন না, বুঝলাম না। আগে তো ভাই অনেক অফার টফার দিতেন, ব্যাটারা খুব খুশি হইতো ভাই।
বাচ্চাটা ফিরিয়ে দিলাম।
বাচ্চার ফ্রি দিয়ে দিয়েছেন ভাই?
হ্যাঁ, পাঙ্কি কবুতর আটশো, আচ্ছা সাতশো টাকা।
শিওর আপনি ভাই? শিওর আপনি ভাই? সাতশো টাকা মতো বাচ্চা সব ভাই দিয়েছেন তো ভাই?
হুম হুম
ফাইনাল? ওকে ভাই, এনে তিনটা বাচ্চা ভাই।
তিনটা বাচ্চা না, জোড়ার বাচ্চা।
ও জোড়া, এইটার লগে এটা জোড়া দিছেন?
এ ম্যাক পাই, ওটাও ম্যাক পাই।
হ্যাঁ রে কপাল, তো বাচ্চা আছে কি গ্রিজেল?
বাচ্চা গিরিজেল না, ম্যাক পাই ফ্যাট হবে। ওটা সাদা, এটা কালা।
আচ্ছা যেটার মধ্যে এত কথা তখন ইন্দোনেশিয়ান আছে কেমনি কি ভাই?
এটি গোল্লা কালা, এটি নিয়ে খায় বাচ্চা, বাচ্চা খাবে।
এটা কেমনি কি ভাই?
এটাও সাতশো, বাচ্চা সহ।
এটাও সাতশো টাকা কি অফার নাকি ভাই? অফার দিয়ে দিছেন না?
তাহলে অফার না।
কোথায় দিছেন নাকি ভাই?
হুম, বাচ্চা সহ, বাচ্চার দামই দুইশো।
আচ্ছা ঠিক আছে ভাই, এনে আবার অফার ভাই, এ পাশে আরো অফার।
বাচ্চা দুইশো রাখলে পাঁচশো।
আজকে লাইরা ছেড়ে দিব, পুরো ভিডিওটা দর্শক না টেনে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে আমার নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
এটাও সাতশো।
মাত্র সাতশো টাকা বাচ্চা সবাই।
হ্যাঁ।
কি কর না করবে আমি তো বুঝি না কিছু ভাই। আড়াইশো করে তো সাড়ে সাতশো হয় ভাই। এক জোড়া কবুতর কিনতে গেছিলাম, বউরে বাচ্চা খাওয়ামু, বাচ্চা কয় সাতশো টাকা একশো টাকা জোড়া। অন্য মাথাটা ফাঁক দিয়ে করে গেল, জীবনে কি করলাম, আড়াইশো ভিডিও করে জীবনে কি করলাম, আমার কাছে কয় চারশো টাকা পাঁচশো টাকা বলে বাচ্চা নাকি ভাই?
হুম,
ওকে, তারপর ভাই এনে এক জোড়া ভাই
এটা কি? এটা পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা ভাই। খাঁচা নাম্বার উনচল্লিশ ভাই, দিয়ে দিয়েছেন ভাই?
চল্লিশ,
ওকে দর্শক, যাদের লাগবে তা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি হবে। দাম মাত্র কত ভাই?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা একদম না, বিশ টাকা কম ভাই।
কোন
হ্যাঁ এই মাত্র চারশো আশি টাকা ভাই, জায়গা লইয়েন তাড়াতাড়ি। চলে যাবো ইনশাল্লাহ একশো নাম্বার কবুতরের কাছে। আজকে একদম ধামাকা একটা ভিডিও হবে ইনশাল্লাহ।
দুই জোড়া,
এখানে আছে দুই জোড়া, একটা চন্দন একটা কালো, যে হুমা টোমা যেটাই কোন আপনারা আপনারা যেটা ভালো লাগে এটা করবেন। একশো নাম্বার কাছে দুই জোড়া কবুতর ভাই। একটা কথা বলে, কবুতর একদম জোর জোড়া, কোনো চোখে বাড়ি নেই, কোনো অসুস্থ নাই। যদি আপনারা পাঁচ ছয় দিন কোনো খামারে কবুতর হালাই রাখেন, অসুস্থ করেন কবুতর রেখে, এটা কবুতর ব্যবসায়িকের কোনো দোষ নাই, যে ভিডিও করে তারও কোনো দোষ নাই। কবুতর কিনবেন, আপডেট ডেলিভারি নেবেন নাকি ভাই? এই দুজোড়া কত ভাই?
দুই জোড়া হইলে গিয়া বাইঙ্গা নিলে ছশো টাকা জোড়া, আর একসাথে ইয়ারে বাইঙ্গা নিলে সাতশো টাকা জোড়া, আর একসাথে নিলে এক হাজার টাকা ফিক্সড।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, মানে এক লগে নিলে। আচ্ছা এ দুই জোড়া চন্দনের দাম তুমি এক হাজার টাকা দিয়ে দিচ্ছেন নাকি ভাই?
দুই জোড়া এক হাজার হয়।
একটু লাড়া চাড়া দেন না, মুকুটটা দিয়ে, বুঝলাম না ভাই কি ধুম ধরে পড়েছেন না ভাই।
আরে মুকুট তো পাইতেছি না।
এই যে ভাই রে ভাই, মুগুর সুগুর চুরি হয়ে গেছে, ঢাকা বৃষ্টি আইছে।
পাঁচশো টাকা জোড়া আর কি, আড়াইশো টাকা পিস।
পাঁচশো টাকা জোড়া না? ওকে ভাই, নিরানব্বই খাঁচার এক জোড়া রেসার কবুতর ভাই, চমলক্ষ মাক্সি রেসার, কোনো কোনো পায়ে কোনো ট্যাগ নাই ভাই, নতুন নিউ আইডাল কবুতর নাকি ভাই?
নতুন কবুতর, নতুন কবুতর, নিউ মডেল। এটা কয় পরে এটা দেখা
আচ্ছা কয় পরটা একটু দেখাই দিই দর্শক, আমরা টান মান দিয়ে একটু দেখেন আপনার আল্লাহর রহমতে।
পাঁচ পরে।
পাসপোর্টের কবুতর নিউ আইডাল, যেটা লাগাইতে পারবো নাকি ভাই?
নিউ মডেল বলতে বাচ্চা আর কি, বাচ্চা এক হাজার টাকা।
আচ্ছা কত ভাই এটা? এক হাজার টাকা।
তো তার শেপের
এ তোতা শিবের বাচ্চা কোন কি ভাই? একদম কত ভাই?
শেপটা দেন না, আর ধরে দেয়নি
একদম কত ভাই? ও দুইটা দেখান তাহলে একটু ভাই।
না, ভিডিওটা লম্বা হইলে
আজকে সত্তর মিনিটের ভিডিও ভাই, ইতিহাস আজকে রেকর্ড হবে আল্লাহর রহমতে। মাত্র কত ভাই? জোড়া কত দিলেন ভাই?
এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। ওকে ভাই। ভাই ছিয়ানব্বই খাঁচা, ছিয়ানব্বই নাম্বার খাঁচার এক জোড়া কবুতর লগে একটা বাচ্চা দেওয়া যায়, গুলুমুলু সাইজের ভাই, মোটামুটি রেসার কবুতর একটা, মাশাআল্লাহ, কোনো ট্যাগ নাই, পায়ে চিপ দেওয়া আছে ভাই। কেমনি কি ভাই বাচ্চা সবাই?
এইটা এক হাজার।
মাত্র এক হাজার টাকা নাকি? আজকে ধামাকা অফার চলবো নাকি ভাই? অনলি মাত্র এক হাজার টাকা। দর্শক যাদের লাগবে তারা নেবেন, যারা আদনান ভাইরে চিনেন, যারা আমারে চিনেন অবশ্যই নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর নেবেন। অনেকে কন যে ভাই এই অনলাইনে কবুতর কিনা টাকা মার গেছে, ভাই টাকা মার যাওয়ার কোনো অপশন নাই। আমার এখানে কমেন্ট বক্সে আমার নাম্বার দেওয়া আছে ইনশাল্লাহ। আমরা কোনো বোংবাং চ্যানেল না ভাই, আল্লাহর রহমতে যে আমরা যাই আজকে আইছি আমরা কালকে যাবো ইনশাল্লাহ। আমরা আপনাদের সাথে পাঁচ বছর ধরে আছি ইনশাল্লাহ, আরো একশো বছর ইনশাল্লাহ আল্লাহ বাঁচিয়ে রাখলে থাকবো ইনশাল্লাহ, নাকি ভাই? ওকে, তারপরে এখানে আছে সাতানব্বই কবুতর খাঁচা, বিয়ের পেপসি ক্লাবের মনে নটটা ভাই।
হ্যাঁ হ্যাঁ আপনি দেখ জানেন কেন
আরে ভাই ট্যাগ এগুলো পরিচিত না, কি কোন না কোন ভাই, আমরা এলাকার না কিলগাইন না ভাই আমরা। সাতান্ন নম্বর সাতান্ন নম্বর কবুতর, সাতানব্বই নম্বর কবুতরের খাঁচা ভাই, বিয়ার পেপসি ক্লাবের নটটা। কবুতরের ট্যাগ দেখলে বোঝা যায় কোন ক্লাবের ট্যাগ ভাই।
এই টিপ টিপ দিলে আয় পড়বো
হ্যাঁ, কুরকুরি করে দিবেন, টিপ দিবেন, ওই নাম্বার কোন ভাই?
পঞ্চাশ ছিচল্লিশ বিয়াল্লিশ।
আচ্ছা, বিআর পেপসি ক্লাবে দুই হাজার তেইশের কবুতর শেপটা যদি পট করে দেয় দেন ভাই।
এই যে বি আর পি এস।
এই যে মাশাআল্লাহ মারহাবা, কি ও ভাই দত্তা ফত্তা জানেন বড় নাকি ভাই? ওকে ঠিক আছে, ছেড়ে দেন ভাই। ভাই
আমি আমি ঠোঁটই ধরি এমনি, এটা আমার ছোট অভ্যাস, এর লেগে সবাই আউলে যায়।
এমনি ধরেন না স্টাইল। আচ্ছা ভাই, ওই যে কবুতরটা মাদিটারে কি দেখছেন আপনি? মাদিটার চোখটা কি দেখছেন? মনে তো কক্সবাজার তাই পড়বো ভাই। কি এর টেক ম্যাক, আমরা টেক দিয়ে কি করবেন? এটা তো কক্সবাজার তো এমনি আই পড়বো ভাই।
হ্যাঁ এটা আরো পনেরো
ভাই রে ভাই একটা চোখ, অনেকে আবার এগুলো সুলুম তুলুম দিয়ে এগুলো আবার ভাই বারাদাররা
তিন চার হাজার চলে।
ভাই আঙ্গ কথাবার্তা হইনা কেউ রাগ করে না ভাই, আঙ্গে আঙ্গ কাজ এটা আমরা মানে নাকি ভাই?
হুম
কত ভাই একদম ভাই
কাজ হয়ে যায় পনেরোশো টাকা।
পনেরোশো টাকা না? ওকে ঠিক আছে। এটা কত ভাই? এটা
এটাও পনেরোশো টাকা।
এটাও পনেরোশো ভাই।
হুম এটা হলো মাক্সি।
মাক্সি নাকি ভাই?
হ্যাঁ
এটা দোনোটার পায়ে রিং আছে, দোনোটার পায়ে চিপ আছে। যদি কোনো ভাবে এই প্যাটে নেন খাঁচা নাম্বার আটানব্বই। আমি আবারও বলি, জেরিয়া কবুতর কিনুন আগে খাঁচা নাম্বার বলতে হবে। খাঁচা নাম্বার বলে সুন্দর করে স্ক্রিনশট দিয়া ভালো করে দেখবেন কি অবস্থা, তারপর ইনশাল্লাহ কালেকশন করবেন নাকি ভাই?
দোনোটাই চিপ, দোনোটাই ট্যাগ।
মাত্র কত ভাই?
পনেরোশো টাকা।
ভাই সাদাটা কি তবে নিচে ভাই? এটা কইতারি না তো, আটচল্লিশ নাম্বার কাছে
কি দেয় বোম্বে বাই কিংস।
বোম্বে ভাই কিং।
হ্যাঁ এটা আটশো টাকা।
এটা কত ভাই জোড়াটা? মাত্র আটশো টাকা ভাই। এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম আটশো টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। তারপরে লুটন দিয়ে আসি, তারপরে এখানে কি এটা ভাই? ছেষট্টি ছেষট্টি নাম্বার কাছে ভাই, মানে এটা বেজি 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 লাইনে নাকি ভাই?
হুম বেজি লাইনের গিরিজা
আচ্ছা বেজি লাইনের গ্রিজ, এটা কিন্তু খুব পুরানা লাইনের কবুতর ভাই। যারা যারা আগে কবুতর পালছেন দুই হাজার আঠারো উনিশ সালে যারা কবুতর পালছেন তারা জানেন এটা কি নাকি ভাই? এই বেজি রেসারটা যদি কোনো ভাই নেয়, একটা লাল পায় একটা হলো নীল ট্যাগ, একদম পনেরোশো ভাই দিয়ে দিচ্ছেন ভাই।
পনেরোশো।
ওকে ঠিক আছে ভাই। সাতষট্টি নাম্বার কাছে একজোড়া কালো রেসার দেওয়া যায় ভাই। কালো রেসার একটা চোখ একবার কালা, একটা চোখ একবার লাল ভাই। যেটা লাল এটার আবার একটা ট্যাগ আছে ভাই ভাই। আর কালা চোখ, হ্যাঁ কত রাখবেন ভাই?
হ্যাঁ ওটা নর, এটা মাদি। এটা বারোশো টাকা ফিক্স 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 ফিক্স।
একদম বারোশো না, সমান টমান করে দেয়, কোনো কথা কইতে তো না ভাই, কথা বলে চাকরি শেষ নাকি ভাই?
না দামও একশো টাকা। হ্যাঁ
এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেন সাতষট্টি নাম্বার কবুতরের কাছে দাম মাত্র তো বারোশো ভাই।
বারোশো।
আটষট্টি নাম্বার একবার রেসার দেওয়া যায়, দুটোর পায়ে ট্যাগ আছে ভাই, বিদেশি ট্যাগ নাকি ভাই?
হ্যাঁ এটা ক্লাব ইয়ার ক্লাব
বিআরপিএফসি ক্লাবের না? আচ্ছা আচ্ছা দর্শক আমরা একটু যদি খাঁচার মাঝে আজকে ডিম পারবো না, মাথা নামাই দিছে নাকি?
মাদিরা আজকে ডিম পারবো, ডিম আরিস
ওকে, বিআরপিএফসি ক্লাবে দুই হাজার বাইশের কবুতর চল্লিশ ষোলো তেতাল্লিশ, চল্লিশ ষোলো তেতাল্লিশ।
টিপ দিলে আর পারবো।
এই কত রাখবেন ভাই?
এইটা এইটাও পনেরোশো টাকা।
এটা কত ভাই? একদম পনেরোশো ভাই। ওকে ভাই, এনে দেওয়া যায় চুয়াত্তর নাম্বার খাঁচা একজোড়া মিলিয়ে ইয়া কিনা কয়টার নামটা ভাই? আলি দেন ভাই।
এটা লাল রেশম
ভাই মিয়া লাল রয়েছে মানে নাম আছে না, মিলি কবুতর না?
মিলি, মিলি না, মিলি তো ওই যে ওইটা জালালি, গোলাপি জালালি মিলি।
আচ্ছা আচ্ছা, তাহলে কত রাখবেন ভাই এটা? এটা কত ভাই?
যাক যেটাই হয়েছে আর কি, পনেরোশো টাকা।
হ্যাঁ একদম পনেরোশো। যদি কোনো ভাই তার এই পেয়ারটা নেন চুয়াত্তর নাম্বার কবুতরের খাঁচা, দাম পড়বে একদম পনেরোশো টাকা নাকি ভাই? দিয়ে দেবেন পনেরোশো না ভাই?
হ্যাঁ
আচ্ছা ভাই, এনে আছে পঁয়ষট্টি নাম্বার ভাই, বাগা বাগা বারোশো ফিক্সড প্রাইস ভাই।
বারোশো। হ্যাঁ হ্যাঁ
তো এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম বারোশো, খাঁচা নাম্বার পঁয়ষট্টি। বাইরা বাইরা হুইনালন বালা করে মাত্র পঁয়ষট্টি নাম্বার খাঁচা, দাম মাত্র পনেরোশো না ভাই? বারোশো, সরি কি আরো বাড়াই দিয়ে কি লেগে ভাই?
বারোশো বারোশো।
ভাই এখানে আছে একটা মাক্সি চৌষট্টি নাম্বার খাঁচা ভাই, খুব সুন্দর এই পেয়ারটা ভাই, মানে এটার কার্বনটা, এটার কালারটা, নরের ডাকটা, নরের পায়ের ট্যাগ নাই, মাদির ট্যাগটা, মাদির চিপটা খুব সুন্দর ভাই। কত রকম এটা?
এটা মাদি, ইরাকের মাদি।
ইরাকের মাদি। আরে বাপরে বাপ, কেমনে আছে ভাই প্লেনে?
হ্যাঁ ওই যে ট্যাগ দেওয়া, এটা পনেরোশো।
আচ্ছা কত রকম এটা? একদম ভাই শিওর প্রাইস মাত্র পনেরোশো টাকা ভাই, দিয়ে দিবেন?
হুম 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 পনেরোশো।
ওকে ভাই তেষট্টি মাক্সিরা স্যার। কি ভাই মাজারে ধরে গেছে নাকি? আরো দেড়শো জোড়া আছে ভাই। ও ভাই খেলা শুরু হয়েছে ভাই, খেলা শেষ হয়ে যেতে আছে, রায় দিতে পারে ভাই। কত এই পেয়ারটা ভাই?
এটাও এই দামি পনেরোশো।
পনেরোশো না? আচ্ছা এটাও পনেরোশো, খাঁচা নাম্বার তেষট্টি, একটা পায়ের ট্যাগ, দুটোটা পায়ের ট্যাগ আছে না ভাই?
দুইটাই লাল ট্যাগ, দুই
সেম ট্যাগ না? ওকে ভাই এটা কি রেসার নাকি? সাদা রেসার না বাগদাদি?
এটা সাদা স্যার, এটা ওই ক্লাবের ক্লাবের বিআরপিএফসি ক্লাবের।
দুটোটা পায়ে ট্যাগ আছে নাকি ভাই? বিআরপিএফসি ক্লাবে সাদা রেসার ভাই, বাষট্টি নাম্বার খাঁচার ভিতরে রেখে দিয়েছেন ভাই।
হ্যাঁ
কামটা করছেন কি? আজকে একটু দেয় দিই দর্শক আমরা।
কবুতরটা নতুন কবুতর।
নতুন নতুন এলাকায় নতুন আছে নাকি এটা ভাই?
এই যে এই যে
আচ্ছা একটু ইয়াটা দেন না ফট করে ভাই, ওই যে কি জানি করে ট্যাগটা, ট্যাগটা দেয় দেই। এই যে বিআরপিএফসি ক্লাবের নাম্বারটা কোন ভাই একটু একটু নাম্বারটা যদি আমরা কয়ে দেই, হ্যাঁ বিশ বিশ পাঁচচল্লিশ না ভাই? বিশ বিশ পাঁচচল্লিশ।
বিশ বিশ পঁয়তাল্লিশ,
আচ্ছা বিশ বিশ পঁয়তাল্লিশ। হ্যাঁ দর্শক আমরা একটু সমনিয়ে দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের এই কবুতরগুলা।
বেশিরভাগই ক্লাব।
আচ্ছা হুম বিআরপিএফসি ক্লাবের খাঁচা নাম্বার এটা হলো বিশ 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 ছেচল্লিশ নাকি ভাই? দেন তো সিরিয়াল নাম্বার দেখ দেওয়া যায় বিশ বিশ সাতচল্লিশ, হ্যাঁ সাতত্রিশ ভাই,
বিশ বিশ সাতত্রিশ।
বিশ বিশ সাতত্রিশ না? আচ্ছা বাষট্টি নাম্বার কত কাছে এটা কত ভাই সাদা রেসারটা?
এটা নিলে দুই হাজার টাকা ফিক্সড।
একদম দুই হাজার ভাই, শিওর আপনি? ওকে ভাই একান্ন নাম্বার কবুতর কাছাটা
এটা বারোশো টাকা।
বারোশো টাকা। এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম বারোশো। যারা চিনবেন জানবেন তারা নিবেন, যারা কবুতর ভালোবাসেন তারাই নিবেন নাকি ভাই? বাহাত্তর নম্বরে মাক্সি রেসারটা ভাই, এটা বারোশো ভাই।
এটাও বারোশো,
এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেন মাক্সি পেয়ার বাহাত্তর নম্বর কবুতরের কাছে কোনো ট্যাগ নাই ভাই, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কালার কোয়ালিটি খুব সুন্দর। যদি কোনো ভাই বেড়াদার নেন শুধুমাত্র বারোশো টাকা না ভাই?
বারোশো তো তাসে
ও তোতা শিবেন না ভাই? আচ্ছা ঠিক আছে ভাই। এনে এক জোড়া সাদা বিউটি কবুতর তিয়াত্তর নাম্বার কবুতরের কাছে ভাই,
এটা ওই আনানোর পরে ডিম পারছে, ওইগুলো আর সরায়নি,
ডিম পারছে না কই আছে? কত এটা?
ওই নিচে সরালাম একটু পরে।
কত ভাই?
এটাও বারোশো টাকা।
বারোশো টাকা শিওর প্রাইস ভাই। খাঁচা নাম্বার তিয়াত্তর কিন্তু ভাই। সো দর্শক এখানে আছে কিছু, এর পরে দেয় এখানে আছে কিছু মাদি কবুতর, আমরা একটু সামনে দেখাবো। এখানে ছিয়াশি আর সাতাশি নাম্বার কিছু মাদি আছে, আমরা একটু মাদিগুলো আলগি দেন ভাই। এই মাদির একটা প্যাকেজ হিসেবে বিক্রি করবেন ভাই, যে নিব তো একসাথে মাদিগুলো নিতে হবে, একটা প্যাকেজ।
কে নিতে পারবো না, বাইঙ্গা বাইঙ্গা লাগে না মানুষের।
দুই সাইড দুই সাইড পাঁচ পিস মাদি আছে ভাই। এইগুলো মাদিগুলো কত করে পিস ভাই?
এই ওইটা বাচ্চা মাদি, রেড চেকারটা, ওটা পাঁচশো টাকা।
আচ্ছা বাচ্চারা কত? কত এটা? পাঁচশো টাকা। তারপরে এইগুলা
এইটা হলো গিয়া এই মিলিটা এক হাজার, ওই ইয়াটা হলুদটাও এক হাজার, আর ওগুলো হচ্ছে সাতশো টাকা করে,
আচ্ছা হলুদ রেসারটা এক হাজার সাতশো টাকা পিস নাকি? দর্শক যারা ভিডিওটা দেখতেছেন মন মতো ভিডিওটা দেখবেন নাকি ভাই, কথাগুলো শুনবেন আমরা কি বলি, তারপর আমরা কমপ্লিট করবেন। এই বাচ্চাটা পাঁচশো টাকা, এটা এক হাজার টাকা, এটা এক হাজার টাকা, আর ওইগুলা সাতশো টাকা করে নাকি ভাই?
সাতশো টাকা।
মাশাআল্লাহ, এই যে দেখেন।
একটা দেখা দিয়ে এক হাজার টাকা জিনিসটা না দিলে খারাপ দেওয়া যায় না।
আচ্ছা আচ্ছা ওকে ঠিক আছে ভাই। দর্শক যাদের লাগবে তারা নেবেন। ছিয়াশি নাম্বার কবুতরের কাছে মাশাআল্লাহ চোখ কোয়ালিটি কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। তারপর এখানে চলে যাবো ছিয়াশি নাম্বার খাঁচায় ভাই, এর কি আফসান নাকি ভাই?
হ্যাঁ,
ছিয়াশি নাম্বার এখানে চারটে আফসান আছে ভাই, ভালো করে স্ক্রিনশট দিয়ে আলেন ভাই।
মাদি মাদি তেরোটা মাদি, সাতাশি,
চারটা মাদি ভাই দেখেন। সাতাশি নাম্বার কবুতর কাছে এখানে আছে চারটা মাদি কবুতর ভাই। চারটা মাদি কত ভাই?
আটশো টাকা পিস,
আটশো সাতশো ষোলোশো ষোলোশো বত্রিশশো। চারটা মাদি এক লোকে নিলে কোনো কিছু আছে না?
বত্রিশ,
একে একে দাম বত্রিশশো না?
বত্রিশশো। হ্যাঁ আচ্ছা, আপনার লেগে দুশো কম, তিন হাজার।
চারটা মাদি যদি কোনো ব্যাপারে কিছু কমাই দেবেন না আমার লেগে না? আচ্ছা ঠিক আছে দর্শক যাদের লাগবে তারা নেবেন। সাতাশি নাম্বার কবুতরের কাছে। উনানব্বই উনানব্বই নাম্বার কবুতরের কাছে কিছু কি কবুতর ভাই এটা?
মাদি সব,
মাদি, মা রেসার মাদি সবজি না?
সব মাদি, সবজি মাদি, সবজি সবজি।
চারটা মাদি কবুতর আছে এনে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। চারটা মাদি কবুতর কত করে রাখবেন বেটি?
এটা সাতশো টাকা পিস,
সাতশো টাকা পিস। সাতশো টাকা পিস। যদি কোনো ভাবে এই মাদি কবুতরগুলো নেন অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারবেন।
সব রানিং মাদি, সব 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 ডিম বাচ্চা করে।
সব রানিং ভাই, সব ডিম বাচ্চা করছে একবার দুইবার করে না ভাই? আচ্ছা ঠিক আছে দর্শক যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই মাদিগুলো ইনশাআল্লাহ ডেলিভারি দেওয়া হবে। এখানে আছে কিছু, এটি কি মাদি না নর?
মাদি মাদি, ওই মাক্সিটা খালি মাদি বাচ্চা,
এখানে আছে কিছু মাদি, মাক্সিরা খালি বাচ্চা, আর এটা রানিং না?
মাদি বাচ্চা,
আচ্ছা আর এগুলা কি সব সবগুলো মাদি না সব নর?
সব মাদি, সব রানিং মাদি।
আচ্ছা এখানে সবই মাদি নাকি?
হুম হুম।
তো সবগুলো মাদি আর ভিতরে একটা মাক্সি বাচ্চা আছে নাকি?
মাক্সি বাচ্চাটা মাদি, বা বাচ্চাটা মানে দুই পরে,
বাচ্চারও মাদি। আচ্ছা কেমনি কি ভাই কবুতরগুলো ভাই?
বাচ্চাটা হচ্ছে চারশো টাকা।
বাচ্চা চাইছো না ওই পিছনেরটা, আর এই সামনেরটি
হ্যাঁ, আর এগুলো হচ্ছে আটশো টাকা পিস,
আটশো টাকা করে না? দেখেন মাশাআল্লাহ দর্শক আটশো টাকার আফসান গিজেল মাদি কবুতর, পিছনে যে বাচ্চাটা এটা হলো কত? চারশো টাকা।
এটা খালি চারশো টাকা।
সিরিয়াসলি না ভাই?
এই যে এই বাচ্চাটা।
মাশাআল্লাহ। ছিয়াশি নাম্বার অষ্টআশি নাম্বার কবুতর কাছে নাকি ভাই?
হুম,
ওকে ঠিক আছে। তারপর ভাই এখানে আছে একানব্বই একানব্বই না একানব্বই নাম্বার কবুতরের কাছে দুইটা একটা বাচ্চা শোনা কি ভাই?
এক হাজার টাকা।
একটা বাচ্চা সহ এই প্যাকেজটা যদি কোনো ভাই বেড়াতে না, এইটা এইগুলার বাচ্চা ভাই এটা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মাত্র খাওয়াইছি তো।
একান্ন নম্বর একানব্বই নাম্বার কবুতরের খাঁচা বাচ্চা সহ যদি কোনো ভাই বেড়াদার এই পেয়ারটা নেন মাত্র কত রাখুন ভাই?
এক হাজার টাকা।
শুধুমাত্র এক হাজার টাকা ভাই। ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই নেবেন, আইসা দেখে নেবেন, ভিডিও কলে দেখবেন, কোনো সমস্যা নাই। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। একানব্বই নাম্বার কবুতরের খাঁচা, চোখগুলো দেখেন, চোখের সামনে জায়গায় সাদা পশম এসে এটাও দেন, অস্থির কোয়ালিটির ভাই আল্লাহর রহমতে ভাই। নিচে একটা কবুতর ভাই, তিরানব্বই খাঁচা, তিরানব্বই নাম্বার কবুতরের খাঁচা, একটা আনকমন কালারের কবুতর নাকি ভাই?
নয় পাঁচশো টাকা। নয় নয় পাঁচশো টাকা।
মাত্র কত? পাঁচশো টাকা ভাই। এই নটটা যদি কোনো ভাই বেড়াতে নেন দাম পড়বে একদম পাঁচশো টাকা। ওকে, তারপরে এখানে আছে বিরানব্বই নাম্বার কবুতরের খাঁচা, একটা নর কবুতর ভাই। নটটা কত ভাই?
এটাও পাঁচশো।
মাত্র পাঁচশো টাকা। শিওর আপনি ভাই?
হ্যাঁ
ওকে ঠিক আছে। হ্যাঁ, তারপরে এটা কি দেখাইছি ভাই? না, নব্বই নাম্বার কবুতরের কাছে এক জোড়া মাক্সি সবজি রেসার, এটাও এক হাজার ভাই।
না, এটাও এক হাজার।
এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াতে নেন এটা পড়বে এক হাজার টাকা, যাদের ভালো লাগবে তারাই নেবেন ইনশাল্লাহ।
ওটি এক হাজার কইছি গেলে ওটি বাচ্চা ফ্রি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ওকে। আফসান ভাই চুয়ান্ন নম্বর
কি হলো? এটা হলো বাচ্চা কবুতর,
বাচ্চা না, নিউ মেডাল পাসপোর্ট।
এই যে পাসপোর্ট
আচ্ছা ওকে, বোঝা যায় বড় সাইজের ভাই।
আরো বড় হবে।
ভাই এটা কত রাখবেন এই জোড়াটা ভাই?
হ্যাঁ, এটা নিলে কেউ ফিক্স বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। চুয়ান্ন নম্বর কবুতরের খাঁচা, দুটোটা পায়ে হলুদ একটা ট্যাগ দেওয়া আছে, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মাত্র বারোশো টাকা না ভাই? ওকে, তারপর আছে তিপ্পান্ন নম্বর কবুতরের কাছে, এখানে আছে একজোড়া কবুতর ফুল আফসান গ্রিজেল রানিং পেয়ার একটা, এটা নর এটা মাদি, মাশাআল্লাহ কোয়ালিটি।
পনেরোশো।
যদি কোনো ভাই বারাদার কবুতর চিনেন জানেন তারাই নেবেন, যারা কবুতর ভালোবাসেন তারাই কালেকশন করবেন। এমনকি যারা কবুতর চিনেন কোনো ট্যাগ নাই পাই দেখেন, এটা একটা নর কবুতর, এটা একটা মাদি কবুতর, মাত্র কত ভাই?
চোখ নাক মুখ চেহারা সব এক।
অস্থির। কত ভাই?
পনেরোশো।
ওকে ভাই, এখানে কিন্তু ডিম পাত আছে ভাই, যে লাড়া মারা দিয়ে না ভাই, কবুতর ডিম পাত দেন ভাই। এটা কত রাখবেন ভাই ডিম শো আজকে ভাই?
এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। কি কবুতর এটা ভাই?
রেসার রেসার ওই যে ট্যাগ লাগানো।
ভাই ট্যাগ লাগানো আছে কই?
হুম, এই যে
মাদির ট্যাগ আছে না? একটু আলগি দেন না খাবি এটা খাঁচাটা। তো দেখেন মাশাআল্লাহ, আমরা যদি একটু ঘুরে ফেরাই দেখাই দিই, এটা নটটা না ভাই?
এটা নট টাকা মাত্র।
ডিম পারতেছে না ভাই?
হ্যাঁ এক হাজার টাকা।
মাত্র কত ভাই? এক হাজার। খাঁচা নাম্বার ছাপ্পান্ন। ওকে, তারপর আছে এখানে আছে এক জোড়া কবুতর, সাতান্ন নাম্বার কবুতরের খাঁচা।
ছাপ্পান্ন।
এই পেয়ারটা কত ভাই?
টাইগার এক হাজার।
মাত্র এক হাজার টাকা। এই টাইগারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম এক হাজার টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ দর্শক কবুতর ডেলিভারি দেওয়া হবে। এটা নর এটা মাদি, মাত্র এক হাজার। খাঁচা নাম্বার সাতান্ন নাকি ভাই? ওকে, তারপর এখানে আছে ষাট নাম্বার কবুতরের খাঁচা,
এটাও এক হাজার।
এটাও এক হাজার। এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন এটাও দাম পড়বে একদম এক হাজার। যাদের পছন্দ হবে তারা নেবেন, যে কোনো একজন ভাই নিতে পারবেন। এখানে আছে একটা, এটা কি কবুতর ভাই?
এটাও রেসার।
এটা কত ভাই?
এটা নিলে এক হাজার টাকা। নর
নর এক হাজার, উনষাট নাম্বার কবুতর খাঁচা না? মাশাআল্লাহ, একটু দেয় দিই আমরা কবুতরটা দর্শক, একটু সময় দিবেন আমাদের।
দেখা দিই। এটা পিঠের উপরে আবার সাপ আছে, এই যে পিঠের উপরে সাপ আছে,
হুম
পরে গুলো দেখলাম সাপ হয়ে গেলো সাপ।
ঠিক আছে, মাত্র কত ভাই?
এই
এক হাজার না? ওকে ঠিক আছে,
এটা নিলে আটশো টাকা ফিক্সড, ফিক্সড।
মাত্র আটশো টাকা না? ওকে ঠিক আছে ভাই। তারপরে এখানে আছে এক জোড়া আটান্ন নাম্বার কবুতর আছে, এটা কত ভাই?
এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা।
আর
এই চোখটা ধরে দেখা যায় দর্শক দেখেন মাশাআল্লাহ,
কারণ এটি অনেক কবুতর তো, ক্লিয়ারেন্স ছাড়া লেগে।
মাশাআল্লাহ, এই দেখেন দর্শক, যাদের লাগবে তার মাত্র পনেরোশো টাকা জোড়া না ভাই?
পনেরোশো টাকা।
ওকে ঠিক আছে। তো এটা কি ভাই? এটা
এটা এক হাজার টাকা জোড়া।
এটা এক হাজার। এই পেয়ারটা যদি কোনো ভাইয়ের দাম নেন দাম পড়বে একদম এক হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি, যারা নেবেন তারা জিতবেন।
পঞ্চান্ন।
খুব সুন্দর এই পেয়ারটা নাকি ভাই? ওকে ভাই, তিপ্পান্ন নম্বর খাঁচার এটা কি ভাই?
দেখ
যাইছি। ওকে, তারপরে এখানে ভাই এটা দশ নাম্বার সুপার মিলি নাকি এটা?
এটা জোড়া, জোড়া
সুপার ওভার ও ও ভাই রে ভাই, কত ভাই এই জোড়াটা ভাই? নর ভাই ট্যাগ আছে, মাদের ভাই কোনো ট্যাগ নাই।
অবস্থা দেখো পনেরোশো।
পনেরোশো টাকা। এই জোড়াটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম পনেরোশো। যাদের ভালো লাগবে তারা নেবেন।
একসাথে যদি কেউ বিশ জোড়া নেয় বারোশো এই তেরোশো করে রাখুন যাবো,
তেরোশো করে রান যাবে না? একসাথে বিশ জোড়া নিলে নাকি দশ জোড়া নিলে না?
দশ জোড়া নিলে
আচ্ছা ঠিক আছে ওকে। দর্শক দেখেন নর মাদি মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে মাদি, এই যে নর, চঞ্চল ভাই কবুতরটা এটা।
সব তিরি একই অবস্থা।
ওকে ভাই, এটা
ওটা পনেরোশো,
এটা পনেরোশো, খাঁচা নাম্বার এগারো না?
এগারো,
এগারো নাম্বার কবুতর কাছে এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারাই নেবেন। যে কোনো একজন ভাই আজকের এই খামার থেকে কবুতর ইনশাল্লাহ কালেকশন করতে মাশাআল্লাহ খুব সুন্দর এই কবুতরগুলা অ্যাক্টিভ আছে, যাদের পছন্দ হবে তারা নেবেন আল্লাহর রহমতে। তারপরে এখানে আছে বারো নম্বর কবুতরের খাঁচা, এখানে আছে হলো পঁয়তাল্লিশ নাম্বার কবুতরের খাঁচা। মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর আল্লাহর রহমতে এই কবুতরটা। ভাই কি অবস্থা এই পেয়ারটার ভাই?
পনেরোশো,
মাত্র পনেরোশো টাকা। খুব সুন্দর, দুইটার পায়ে দুইটা চিপ দেওয়া আছে ভাই। কবুতরের কালার কোয়ালিটি অনেক সুন্দর আল্লাহর রহমতে। যারা চিনবেন জানবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দেওয়ার পর আদনান ভাই বলবেন ভাই এই কবুতরটা আছে কিনা, ভাই যদি বলে আছে টাকা পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ আপনারা কালেকশন করে নিতে পারবেন। হ্যাঁ, পাঁচচল্লিশ নম্বর কবুতরের কাছে দাম মাত্র কত ভাই? ওকে, তারপরে এখানে আছে এক জোড়া ভাই,
পনেরোশো, পনেরোশো। এইটাও পনেরোশো,
এটাও পনেরোশো টাকা, খাঁচা নাম্বার চৌচল্লিশ। খুব সুন্দর বড় সাইজের কবুতর, যারা চিনবেন জানবেন তারাই নেবেন, যে কোনো একজন ভাই নিবেন। দেখেন মাশাআল্লাহ ভাই কবুতর দেখেন, কবুতরের গেট আপ কোয়ালিটি তারা স্টাইল দেখেন আল্লাহর রহমতে, যাদের পছন্দ হবে তারা নেবেন ইনশাল্লাহ। এখানে আছে একটা মাক্সি রেসার কবুতর মাশাআল্লাহ দিলে মাত্র কত ভাই?
এটা এক হাজার, এক হাজার।
এটা মাত্র এক হাজার টাকা। যাদের পছন্দ হবে তারা নেবেন, যেই ভাই চিনবেন জানবেন তারাই নেবেন। মাত্র ছিচল্লিশ নাম্বার কবুতরের কাছে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর বড় সাইজের কবুতর আল্লাহর রহমতে।
ঠান্ডা লাগছে কিন্তু, কিন্তু দোনোটা ক্লাবের কবুতর ভাই, একটু ঠান্ডা লাগছে, এই যে গরম ঠান্ডা পড়ে না, কয়ে দন ভালো, কিন্তু এই যে দেন বিআরপি ওকে ক্লাবের সব দোনোটা, দোনোটারই।
সো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর ভাই, কি অবস্থা? একটু ঠান্ডা লাগছে না? হ্যাঁ আচ্ছা, ক্লাবের কবুতর ডিম পারছে, একটু ঠান্ডা লাগছে কবুতরটা, যাদের লাগবে তারা নেবেন। কি অবস্থা বলেন ভাই পেয়ারটা?
এটা নিলে ফিক্সড এক হাজার।
মাত্র এক হাজার না? শিওর?
হ্যাঁ
ওকে। সো দর্শক এখানে আছে বারো নম্বর কবুতর কাছে এক জোড়া কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর এই পেয়ারটা। কত ভাই এটা?
এক হাজার টাকা,
মাত্র এক হাজার। এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম এক হাজার টাকা, খাঁচা নাম্বার বারো। চলে যাবো ইনশাল্লাহ তেরো নম্বর কবুতরের কাঁচা। এখানে আছে এক জোড়া আফসান গ্রিজেল কবুতর। এই পেয়ারটা কত? পনেরোশো টাকা ভাই।
পনেরোশো।
এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি খুব সুন্দর। হ্যাঁ, তারপরে এখানে আছে হিউজ পরিমাণ কিছু কবুতর ভাই। এগুলা কি? এগুলা একষট্টি নাম্বার খাঁচার কবুতরগুলো কি ভাই এটি?
হচ্ছে পাকিস্তানি দুইটা,
হ্যাঁ
পাঙ্খি দুইটা,
পাঙ্কি দুটো, পাকিস্তানি দুটা, তারপর
আর ওই যে মাখরা আছে দুইটা, ব্লু চোখের দেন লাগবে না দিলে কোন জায়গাতে বলে এরা বলবো না।
মাকড়া দুটো। কোনটা কত ভাই? আচ্ছা, এটা লাল দম না?
এটা হচ্ছে লাল দম, এটা হচ্ছে মাদি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো,
আলগি দেন, উপরের দিকে আলগি দেন, মানে এইভাবে না, মানে উপরের দিক ধরেন, আলগি দিয়ে আলগি দিয়ে এটা সরাই ধরেন। এটা কত ভাই?
বারোশো টাকা।
এটা বারোশো সিঙ্গেল না?
বারোশো না, ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা। আচ্ছা, এটা ছয়শো। তারপর ওইগুলা আলগি দেন, আলগি দেন, খাঁচাটা আলগি দেন, থার্টি ফাইভ হ্যাঁ।
ওই যে থার্টি ফাইভ নর,
তারপর থার্টি ফাইভ নটটা কত ভাই?
এই যে থার্টি ফাইভ নর দেয় তো ধরে ধরে
হ্যাঁ আচ্ছা ওকে, দেয় দেয় আমরা ইনশাল্লাহ।
গিরিবাজটা তো একটু কমই। এই যে থার্টি ফাইভ, হ্যাঁ
ওকে হুম
ঠিক আছে, অরিজিনাল থার্টি ফাইভ।
হ্যাঁ
এগুলো এক হাজার টাকা, হুম আটশো টাকা ঠিক।
এক হাজার না? আটশো টাকা একদম নাকি? ওকে
এবার দাঁড়ানোর গেট আপ দেখছে, এই যে পাঙ্খি কবুতর, হ্যাঁ আর চোখটা দেখেন,
হুম পাঙ্খি, পাঙ্খি কত এটা ভাই? মাশাআল্লাহ। জি ভাই, জি ভাই।
এটা হলো অরিজিনাল ব্লু পাঙ্খি, এক থেকে গেট আপে জোড়া।
আচ্ছা এটা কত ভাই?
এটা হলো জোড়া বাচ্চা, জোড়া বাচ্চা নিলে ঠিক এক হাজার টাকা,
জোড়া বাচ্চা কত? এক হাজারটা বাচ্চা জোড়া না? আচ্ছা হ্যাঁ।
আর ওই মাকড়া দুটো নিলে এক হাজার টাকা ঠিক।
মাকড়া কালোটা, এই মাকড়া জোড়া যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম এক হাজার।
হ্যাঁ হ্যাঁ
যারা চিনবেন জানবেন, একটু হাত দেন ওদিক দেবে, এইদিকে আয় কবুতরটা মাকড়াটা দেয় দিয়ে দর্শক সুন্দর করে দেয়। এই যে মাকড়া জোড়া যাদের লাগবে তারাই নেবেন ইনশাল্লাহ, নাকি ভাই? ওকে, তারপর চলে যাবো ইনশাল্লাহ চব্বিশ নাম্বার কবুতরের কাছে ভাই। চব্বিশ নাম্বার কবুতরের কাছে এক জোড়া কবুতর আছে, আপনি দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। এটা কত ভাই?
পনেরোশো, বারোশো ফিক্সড।
পনেরোশো, বারোশো টাকা ফিক্স। চব্বিশ নাম্বার কবুতরের কাছে যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। এখানে আছে উনআশি নাম্বার কবুতরের কাছে আফসান গ্রিজাল দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা, বাঘা দুই হাজার
এই বাঘা গ্রিজালটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। খুব সুন্দর বড় সাইজ, একটা পায়ে ট্যাগ আছে, একটা কোনো ট্যাগ নাই, দাম পড়বে একদম দুই হাজার টাকা, নাকি ভাই? ওকে, তারপর চলে যাবো ইনশাল্লাহ আটাত্তর নাম্বার কবুতরের কাছে। আমরা যদি একটু সামনে দেখাই মাশাল্লাহ, দেখেন বড় সাইজের কবুতর পনেরোশো ভাই।
পনেরোশো টাকা।
এই পেয়ারটা মাঝে কি ডিম বাচ্চা কাচ্চা খাই হয়েছে নাকি ভাই? ময়লা লাগে চলে।
হ্যাঁ বাচ্চা আছে
একদম কত ভাই?
পনেরোশো।
এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম পনেরোশো। খাঁচা নাম্বার উনআশি, খুব সুন্দর মাশাল্লাহ বড় সাইজের কবুতর। তারপর চলে যাবো এখানে এক জোড়া কবুতর আশি নাম্বার খাঁচা মাক্সি তোতা শেপের কত ভাই?
মাক্সি তোতা সেবের মাক্সি জোড়া পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম পনেরোশো। যাদের লাগবে তা নেবেন, যেই চিনবেন জানবেন তেই নেবেন ইনশাল্লাহ। তারপর এখানে আছে তিরাশি নাম্বার কবুতর কাছে ভাই,
কালো হুমা জোড়া,
কালো হোমা একটা জোড়া কবুতর দেখেন মাশাল্লাহ, কালো হোমা, কালো হোমা কিং সাইজের কত রাখবেন ভাই?
হ্যাঁ কিং সাইজের বারোশো টাকা।
মাত্র বারোশো।
হুম
এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম বারোশো টাকা। যারা চিনবেন জানবেন তারাই নেবেন। খুব সুন্দর বড় সাইজের কবুতর আল্লাহর মতো। ওকে, তারপরে এখানে আছে এক জোড়া ভাই মাত্র বারোশো টাকা।
এটাও বারোশো।
এটা পঁচাশি নাম্বার কবুতরের কাছে, এটা রেড, এটা রেড চেকার ইনশাল্লাহ।
রেড চেকার, রেড চেকার মনে করছেন
শুধুমাত্র কত ভাই?
বারোশো।
শুধু বারোশো টাকা না? ওকে, বিরাশি নাম্বার কবুতরের কাছে আছে এক জোড়া হোয়াইট রেসার কবুতর, একটা লাল ট্যাগ, একটা হলো একটা হলো সবুজ ট্যাগ।
সবুজ ট্যাগ, লাল ট্যাগ, এই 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 যে ট্যাগ, এই যে বিআরপিএফসি,
হুম বিআরপিএফসি ক্লাবই। ওকে ছেড়ে দেন ভাই। আর ওইটা লাল ট্যাপ কত ভাই এটা?
ওইটা হলো লাল ট্যাগ, লাল ট্যাগ। এই দুটা নিলে কোনো দাম করবো না, ফিক্সড বারোশো টাকা।
মাত্র বারোশো। খাঁচা নাম্বার বিদেশি নাকি?
বিদেশি
ওকে চৌরাশি নাম্বার খাঁচা ভাই, সাত আট নামের চিপ দেওয়া আছে, আর কোনো ট্যাগ টুক নাই। সাত নাম্বার আট নাম্বার নামে চিপ দেওয়া আছে। এটা কত রকম এই জোড়াটা ভাই?
সি নাকি পনেরোশো টাকা।
একদম পনেরোশো। এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম পনেরোশো। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা কবুতর ভালোবাসেন তারা নেবেন ইনশাল্লাহ। এটা কত ভাই? এটা একাশি নাম্বার খাঁচা, পায়ের দোবাজ গিরিবাস না আর গিরিজাল।
পাইপ দোহা
কি অবস্থা ভাই এই পেয়ারটার?
পনেরোশো টাকা, বারোশো টাকা ফিক্স।
একদম বারোশো ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম বারোশো টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি, খুব সুন্দর বড় সাইজের কবুতর আল্লাহর মতো। ওকে তারপরে আছে হলো এখানে উনসত্তর নাম্বার কবুতরের কাছে। কি অবস্থা ভাই এই পেয়ারটার?
এটা বারোশো,
বারোশো টাকা। এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম বারোশো টাকা। যারা কবুতর চিনবেন জানবেন তারাই নেবেন ইনশাআল্লাহ। খুব সুন্দর বড় সাইজের কবুতর। এখানে আছে আরেক জোড়া সত্তর নাম্বার কবুতরের খাঁচা। এই পেয়ারটা কি অবস্থা ভাই?
পনেরোশো।
পনেরোশো টাকা। এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা।
এটা বাচ্চা আছিল, বাচ্চা আছিল, বাচ্চা দিয়ে দিছি
এটার বাচ্চা আছে ভাই? বাচ্চা কি করছেন, খাইলেছেন না বেচালাইছেন? দিয়ে দিছেন না? কত ভাই এটা?
পনেরোশো।
একদম না? ওকে। তারপর আছে এখানে একাত্তর নাম্বার কবুতরের খাঁচা।
জি এটা এটা আটশো টাকা জোড়া।
একটা লোক একটা ফ্রি নাকি ভাই?
ও নরের লগে মাদি ফিরি।
নরের লোক মাটি ফ্রি, খাঁচা নাম্বার একাত্তর নাকি?
হ্যাঁ, নরটাই আটশো টাকা,
শুধুমাত্র কত ভাই? চারশো টাকা না? মাদিরে ফ্রি না?
সাতশো টাকা একদম।
ওকে ঠিক আছে ভাই। এখানে আছে একজোড়া ভাই ডিমশো ভাই, সাতাত্তর নাম্বার।
ডিমে বয়ে রয়েছে, এটাও সাতশো টাকা।
কত এই জোড়াটা ভাই? মাত্র সাতশো টাকা, শিওর?
হ্যাঁ,
ওকে। তারপরে এখানে আছে ছিয়াত্তর নাম্বার কবুতরের কাছে ভাই,
এই দুটো হচ্ছে গিয়ে বাচ্চা কবুতর, কিন্তু সাইজ দেখছেন ওকে, খুব বড় কবুতর, নিলে এক হাজার টাকা ফিক্স।
বাচ্চা মানে নিউ অ্যাডাল। আচ্ছা নিউ অ্যাডাল কবুতর কত ভাই? এক হাজার। একটা পায়ে রিং আছে আর একটা পায়ে কোনো রিং নাই। মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন। যদি কোনো ভাই এই প্যাটার্নের দাম পড়বে মাত্র এক হাজার টাকা। এখানে আছে একটা মাক্সি রেসার, দুটোটাই ক্লাবের কবুতর, খুব সুন্দর ভাই। আলগি দেন একটু ধরে দেখা দিই কবুতরটা ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর বড় সাইজের আল্লাহর মধ্যে। কি অবস্থা এটা ভাই?
কোথায় সেবার কবুতর, এই যে বিআরপিও
হুম ট্যাগ নাম্বার চুয়াত্তর শূন্য দুই এইট ফোর নাকি?
চুরাশি, অর্ধেক বাংলা অর্ধেক ইংলিশ,
হুম মানে মিলে মিলে করতে হবে, নাহলে মানুষ বুঝতে পারবে না ভাই।
এক পাও আমেরিকা এক পাও বাংলাদেশে।
আচ্ছা বিএফসি ক্লাবের seven four double zero five eight.
এই যে বি আর পি Five.
তারপর ঠিক আছে ভাই, একদম কত এটা?
এবার ঠিক আছে, এবার ডাইরেক্ট আমেরিকা, এটা হলে ফিক্স দুই হাজার একদম।
এটা কত? একদম মাত্র দুই হাজার টাকা, একদম দুই হাজার না? আচ্ছা ঠিক আছে দর্শক, আজকে অনেকগুলো কবুতর দেখালাম আল্লাহর মধ্যে, সবগুলা কবুতরের খাঁচায় খাঁচা নাম্বার দেওয়া আছে, একটা কবুতরও খাঁচা নাম্বার বাদে নাই। আপনি যারা কবুতর নেবেন তারা অবশ্যই খাঁচা, হ্যাঁ ওইগুলো তো বলে দিচ্ছি আমরা, ওইগুলো আপনার স্ক্রিনশট দিবেন, খাঁচা নাম্বার বলবেন ভাই।
খালি ওই কোনার তিনটা আছে, একশো এক একশো দুই একশো তিন।
এখানে আমার একটা বাচ্চা আছে বলে বাচ্চাটাও দেয় দিই ভাই, একজন কইতাছে বারবার বাচ্চাটা। এটা কি কবুতর ভাই?
লাল গররা এটি তো এখন।
লালগররা।
হুম, মাদি বাচ্চা,
লালগররা বাচ্চাটা কত ভাই? মাদি বাচ্চাটা কত ভাই?
নর বাচ্চাটা বেচে
হুম, সুপার কোয়ালিটি। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ কত?
নীল ইলিয়ার পর যারে না এখন।
আর দামটা কোন ভাই, সহ্য হইতেছে না ভাই।
এটা কেউ নিলে কেউ নিলে পাঁচশো টাকা ঠিক ঠিক,
পাঁচশো টাকা বাচ্চাটা, পাঁচশো টাকা। যদি কেউ আইএনএ বাচ্চাটা আনতে গিয়া
আয়া নিলে এক হাজার, পাঁচশো পাঁচশো।
আইএন নিলে দাম বাড়বো, খেলা ফাইনাল নাকি ভাই? সো দর্শক, একটা কথা বলার জন্য আজকে এখন মানে এখন তো আমাদের ভিডিওটা করতেছি, সবাই স্ক্রিনশট দিবেন, দেখবেন, শুনবেন। এমনকি যদি কোনো ভাই আদনান ভাইয়ের লফটেতে কবুতর নেন তাহলে আমরা অনেক খুশি।
হ্যাঁ,
আর যদি কোনো ভাই কোন ভাই কবুতরটা তিন দিন দেখেন কিন্তু তিন দিন রাখেন নিমু ভাই, তিন দিন পরে আমার পক্ষে দেওয়া সম্ভব না, আমিও রিস্ক নেই, আদনান ভাই রিস্ক নেই, আপনার কবুতর মনলে আপনি রিস্ক, কেননা কবুতর রাখা সম্ভব না ভাই।
আমার কষ্ট করে আর যাওয়া লাগবে না,
কেননা এত এত বড় খাঁচায় এত বড় কবুতরের মাঝখানে ভাই আপনার কবুতর দুই দিন রাখা সম্ভব না ভাই। আর আজকের এই ভিডিওতে যদি কোনো ভাই মনে কষ্ট পাই থাকেন অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন, আমার মাফ করবেন ভাই।
আমার তো কাছে না রাখি।
খাঁচা কই বেটা, খাঁচাই নাই, জায়গায় নাই নাকি ভাই?
হ্যাঁ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।